আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, কীভাবে দুই কাটার বরসি বাঁধতে হয় বাসা খেলার জন্য। প্রথমে আপনার যা যা লাগবে, একটা কাঞ্চি, একটা লাইটার, একটা নখ কাটনি এবং বড়ি তো লাগবেই। বড়ি বড়ি বাঁধার যে সুতা আছে সেই সুতাটা ব্যবহার করবেন। প্রথমে বরসি নিয়ে বড়শির পিছন দিয়ে একটি লুপ তৈরি করবেন, যেমন এরকম একটি লুপ তৈরি করবেন। লুপ তৈরি করার পর লুপ তৈরি করার পর এরকম গোল করে একটা লুপ তৈরি করবেন। তারপরে এখানে একটি পেস্ট দিবেন, পেস্ট দিবেন, এরকম পেস্ট দিতে হবে। পেস্টটা একটা পেস্ট, দুইটা পেস্ট, তিনটা পেস্ট, তিনটা পেস্ট, চারটা পেস্ট, পাঁচটা পেস্ট, ছয়টা পেস্ট, এরকম ছয়টা পেস্ট দিয়ে ছয়টা পেস্ট দিয়ে পিছন থেকে যখন সুতাটা যাবে, এই যে পিছনে একটা সুতা, নিচের যে সুতাটা, সেই সুতাটা ধরে আস্তে করে টান দেবেন। টান দেওয়ার পর লুপটা টাইট হবে, এই যে গাইডটা টাইট হবে। এটা আবার বডির পিছন থেকে উঠিয়ে নেবেন। তারপর এরকম এরকম একটা শক্ত একটা বাঁধ হয়ে যাবে সেখানে। তারপর আরো শক্ত করার জন্য কি করবেন, জোরে জোরে টান দিবেন। টান দিলে গাইডটা টাইট হয়ে যাবে। এরকম টেনে দিবেন। তারপর কাঁচি দিয়ে অবশিষ্ট যে সুতাটা রয়েছে সেটা কেটে দেবেন। তার পিছনটা, সুতার পিছনটা আগুন দিয়ে জ্বালিয়ে একটু শক্ত করে দেবেন। তো হয়ে গেল আমাদের একটা বড়ি কমপ্লিট। তারপর আবার সুতাটা বড়ির পিছন দিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে একটি গোল শেপ তৈরি করবেন, যে গোল একটি লুপ পারি, যেটা যেটা এরকম আমি যেরকম করছি এরকম আপনারাও করবেন।
তারপর সেম আগের মতো একটা পেজ দিবেন, দুইটা পেজ দিবেন, তিনটা তিনটা পেজ দিবেন, চারটা পেজ দিবেন, এরকম পাঁচ ছয়টা দিবেন। সবসময় ছয়টা ছয়টা পেজ দিবেন। ছয়টা পেজ দিলে গাইডটা একটু শক্ত থাকবে। তারপর আবার ওই পিছনের সুতা দিয়ে টান দিবেন, টান দিলে গাইডটা হার্ড হয়ে যাবে। হম এরকম টেনে দেবেন, গাইডটা শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পর সেম আগের মতোই আগের মতো গাইডটা নিচ থেকে সুতা ধরে টান দিবেন। এরকম টান দিলেই গাইডটা অনেক শক্ত হয়ে যাবে। দেখেন কত শক্ত হয়ে লাগছে গাইডটা। এটাই আসলে এরকমই বড়িগুলা বাঁধতে হয়, অনেক শক্তভাবে বাঁধ বাঁধা হয়। তারপর আগের মতো কাঁচি দিয়ে কেটে দেবেন, নিচের অবশিষ্ট অংশগুলো কেটে তারপর জ্বালিয়ে দেবেন। তারপর তারপর এখানে একটি লুপ তৈরি করতে হবে বড়শিতে লাগানোর জন্য, আপনার যে সুতার সাথে কানেকশনের জন্য এখানে একটা লুপ তৈরি করতে হবে। এখানে লুপ তৈরি করার জন্য একটি গিট বা যেভাবে গিট দিই সেরকম একটা গিট দিবেন। গিট তৈরি করে এই গিটের মাঝ বরাবর এটা এই সুতাটা দিয়ে দুইটা পেচ লাগাবেন। এই যে এই যে সুতার মাঝ বরাবর নিয়ে গিট যেভাবে আমরা দিই, নর্মালি সিঙ্গেল গিট যেভাবে দিই, এরকম শুধু ডবল পেচ দিবেন। দুইটা পেচ দিলেই দুইটা পেচ দিবেন, এরকম ঘুরিয়ে নিয়ে আবার আরেকটা পেচ লাগাবেন। তারপর গেটটা লেগেছি, তারপর আস্তে করে টেনে দিবেন, নিচের সিঙ্গেল বড়ি একটা টান দিবেন, তারপর অন্য বড়িটা এরকম টান দিয়ে বানটা শক্ত করে দেবেন। এই তো হয়ে গেল আমাদের বাসা কেলার জন্য দুই কাটা। যারা বাসা কেলেন তাদের জন্য আমি আগে একটা বানিয়েছিলাম, এই দুই এই দুইটা বাসা যারা কেলেন তাদের জন্য। ঠিক আছে গাইজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার।